আজও চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ছিল রুশান্তের ইলেভেন মান্থ ফটোশ্যুট, তার জন্যই এত গোজ।
পাপা, তুমি কি করছো পাপা? তুমি আজকে পরী সেজেছো, আমার মা সেজেছো? ও আ, তুমি আজকে প্রিন্সেস সেজেছো? পাপালে আজকে আমরা কি করছি? বাবা কত সাজুগুজু জিনিস, কত সাজুগুজু জিনিস। তুমি সাজুগুজু করবা? তাই তুমি মেকআপ করবা? ও বা, তুমি মেকআপ করবা? দেখি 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 একটু মেকআপ খুলিয়ে দিই। একটু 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 মেকআপ খুলিয়ে দিই, একটু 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 মেকআপ খুলিয়ে দিই। এ নাও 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 নাও, ওইদিকে যায় না, ওইদিকে যায় না, ও বাবা ওইদিকে যায় না, ওইদিকে দেখিয়েও যা বললাম আমি। এ নাও, এ নাও, নাও নাও নাও, ঘাটে না, ঘাটে না, ঘাটে না বাবা, নেয় না। এখন তোমার কত মাস বয়স হলো? ও বাবা, তোমার ইলেভেন মান্থ হলো।
একটা বাচ্চাকে টোটালটা সাজিয়ে একটা ফটো তুলতে যে কতটা টাইম লাগে সেটা যারা তুলেছে তারাই বলতে পারবে। পারফেক্ট একটা ফটোর জন্য অনেকটা টাইম লেগেছিলো, অনেকটা। সেটা তোমাদের ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো যে কতগুলো ফটোর পরে আমি একটা পারফেক্ট শট নিতে পেরেছিলাম। ও যখন একেবারে ছোট ছিল তখন কিন্তু ওকে সবাই শান্ত, একেবারে শান্ত নিরীহ ছেলে বলে মানত। কিন্তু যত দিন যাচ্ছে, যত বড় হচ্ছে, তত কিন্তু ওকে সবাই দুষ্টুমির রাজা বলেই চেনে।
আর হ্যাঁ, এখানে যতগুলো খেলনা দেখছো এগুলো কিন্তু সব ওর মুড ফ্রেশ করার জন্যই রাখা। ওকে সামলানোর জন্য আউটে কিন্তু অনেকেই ছিল। দেখো অর্ধেক পথে হামাগুড়ি দিয়ে দৌড়ে চলে যাচ্ছে এইভাবে আমাদের ছোট্ট পরী। আবার ওকে টেনে ধরে বসিয়েছি, আবার দেখো কান্না করছে, হামাগুড়ি দিয়ে চলে আসছে। এতগুলো ছবি তোলার পর দেখো আমি শেষ পর্যন্ত একটা পারফেক্ট শট নিয়ে ফেলেছিলাম। আর বাবাইয়ের দুষ্টুমি ভরা ফটোগুলো কেমন হয়েছিল আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের এই ছোট্ট বন্ধুর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।